আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলাম দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা সামাজিক পর্যায়ে যে যতটুকুই আমরা ইনকাম করি, যদি হাদিসে আছে, যদি আপনি নিজে যতটুকু এরকমভাবে অভাবী হন তাহলে আপনি নিজের জন্য খরচ করুন। কিন্তু দেখেন, নিজের খরচের পর যদি দেখা যায় বাড়তি টাকা থাকে, তাহলে আপনি আপনার পরিবার পরিজনের জন্য আপনি খরচ করুন। আর যদি আপনার পরিবার পরিজনের খরচ করার পরও আপনার কাছে বাড়তি টাকা থাকে, তাহলে আপনি খুঁজুন যে আপনার আত্মীয়তার মধ্যে যারা আত্মীয় আছে তাদের মধ্যে থেকে যারা গরিব আছে আপনি তাদের জন্য খরচ করুন। এখন এরপরে যদি দেখা যায় যে আপনার আত্মীয়দের গরিব যারা আছে তাদেরকে, আত্মীয়দের মধ্যে যারা গরিব আছে তাদেরকে সহযোগিতা করার পরও আপনার নিকট টাকা বাড়তি থাকে, তাহলে আপনি এখন খোঁজ নেন, এদিক ওদিক তাকান যে কে আছে অভাবী, তার জন্য এরকমভাবে খরচ করুন। ইসলাম এটাই নির্দেশ দেয়। ইসলাম কখনোই ব্যক্তিগতভাবে আপনি বিলাসবহুল জীবন যাপন করবেন, হ্যাঁ ঠিক আছে, বিলাসবহুল জীবন যাপন করতে পারেন, কিন্তু যাদের ওই বিলাসবহুল সম্পদের মধ্যে গরিব দুঃখীদের যে হক আছে অবশ্যই সেটা আদায় করতে হবে। এজন্য আসুন আমরা সকলেই এদিক ওদিক তাকিয়ে খোঁজ নেই যারা এরকম অভাবী আছে, যদি আমি স্বাবলম্বী হই তাহলে তাদেরকে আমি সাহায্য সহায়তা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।